নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি begun vorta recipe. একদম ট্র্যাডিশনাল ওয়েতে খুব কম উপকরণেই আজকের এই বেগুন ভর্তাটা তৈরি করব। আর এই বেগুন ভর্তাটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তো এই বেগুন ভর্তা তৈরি করার জন্য আমি একটা কালো বেগুন নিয়ে নিয়েছি, আর এই বেগুনটা ভালোভাবে ধুয়ে কিন্তু শুকিয়ে নিতে হবে। বেগুনটা ধুয়ে নেওয়ার পরে একটা শুকনো টাওয়াল দিয়ে ভালোভাবে আমি এটা মুছে নিয়েছিলাম। আর এখন একটা ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। তিন থেকে চারটে এরকমভাবে কাট করে নিতে হবে। এতে করে বেগুনটা কিন্তু খুব ভালোভাবে পোড়া হবে এবং ভেতরে যদি কোনো রকম পোকা থাকে সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, এইভাবে আমি দেখে নিচ্ছি বেগুনটা কতটা ফ্রেশ আছে। আর এদিকে কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। এখন এই রসুনের কোয়াগুলো বেগুনের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। যে জায়গা থেকে কেটে নিয়েছিলাম সেই কাট জায়গা থেকে এই রসুনের কোয়াগুলো কিন্তু ঢুকিয়ে দেওয়া যায় খুব সহজেই। তো আমি এক একটা কাটিংয়ের মধ্যে তিন থেকে চারটে করে রসুনের কোয়া ঢুকিয়ে নিচ্ছি। বেগুন পোড়ানোর সময় এইভাবে কয়েক কোয়া রসুন দিয়ে দেবেন, এতে করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই রসুনের কোয়াগুলো দিয়ে যখন বেগুনটা মাখানো হবে এর টেস্টটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এইভাবে কয়েক কোয়া রসুন দিয়ে দিতে। আর একই সঙ্গে আমি তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এই বেগুনের মধ্যে। এতে করে এই লঙ্কাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং তার মধ্যে কিন্তু একটা পোড়ার গন্ধও আসবে। তো এটা দিয়েও কিন্তু বেগুন মাখালে ভীষণই ভালো লাগে। তো দেখুন বেগুনটা রেডি করা হয়ে গেছে। এখন এই বেগুনের উপরে আমি সামান্য একটু সর্ষের তেল লাগিয়ে নেব। একদম জাস্ট সামান্য একটু তেল আমি হাতে নিয়ে নিয়েছি। আর এখন এই বেগুনটার উপরে লাগিয়ে দিতে হবে। এতে করে বেগুনটা পোড়ানোর পরে এই খোসা কিন্তু ভীষণ ভালোভাবেই উঠে যাবে। তো তেলটা অবশ্যই লাগিয়ে নেবেন বেগুনে। এদিকে দেখুন আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিয়েছি আর তার উপরে দিয়ে দিলাম বেগুনটা। আপনারা কাঠের আগুনেও কিন্তু এটাকে পুড়িয়ে নিতে পারেন। তো যেহেতু আমার বাড়িতে বর্তমানে কাঠের রান্নার কোনো ব্যবস্থা নেই, তাই আমি এটাকে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আপনার বাড়িতে যদি কাঠের রান্নার ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু অবশ্যই এইভাবে গ্যাসে বেগুনটা পুড়িয়ে নিতে পারেন। এতেও কিন্তু স্বাদ ভীষণই ভালো লাগে। আপনি খেয়ে বুঝতে পারবেন না যে এটা কাঠে পোড়ানো হয়েছে না গ্যাসে পোড়ানো হয়েছে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে কিন্তু পুড়িয়ে নিতে হবে। আর বেগুনটা পোড়ানোর সময় বেশ ঘন ঘনই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, একভাবে রাখা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামের দিকে। হাই ফ্লেমে দিয়ে রাখলে বেগুনের ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা একদমই সিদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা চারিদিক থেকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। তো দেখুন বেগুনটা বেশ হাফ মতো পোড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই টোটাল বেগুনটা কিন্তু পোড়াতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিট। তো মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট সময় নিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আর যখন দেখবেন ওপরের সম্পূর্ণ খোসা কালো হয়ে গেছে তখনই বুঝতে হবে যে বেগুনটা খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। তো আমি একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সহজে খোসাগুলো উঠে যাচ্ছে, আলগা হয়ে গেছে। তো এই সময় বুঝতে হবে বেগুনটা পোড়া হয়ে গেছে। তো বেগুনটা তো আমি গ্যাস ওভেন নিয়েছি, আর এখন একই রকমভাবে একটা টমেটো পুড়িয়ে নেব। টমেটোর ওপরেও কিন্তু সামান্য একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। আর দেখুন টমেটোটাও এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে, এতে করে টমেটোটা নরম হয়ে যাবে আর ওপরের খোসাটাও কিন্তু ছাড়াতে ভীষণই ভালো হবে। দু থেকে তিন মিনিটের মধ্যে টমেটোটা দেখবেন সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। আর টমেটো দেখুন একদম কালো কালো হয়ে গেছে। তো এরকমভাবেই যখন টমেটোটা রেডি হয়ে যাবে টমেটোটাকে সরিয়ে নিয়েছি। আর এখন পুড়িয়ে নিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। বেগুন ভর্তায় কিন্তু অবশ্যই পোড়া শুকনো লঙ্কা দেবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হবে। শুকনো লঙ্কা ভেজে নয়, শুকনো লঙ্কা এইভাবে পুড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এইদিকে বেগুনটা পোড়ানোর পরে আমি দশ মিনিট অপেক্ষা করেছি, আর দশ মিনিট পরে যতটুকু ঠান্ডা হয়েছে হাত দিয়ে তোলা যাচ্ছে, অর্থাৎ হাত দিয়ে ধরা যাচ্ছে, খুব বেশি অসুবিধা হচ্ছে না। তো এরকম গরম থাকতে থাকতেই কিন্তু খোসাটা তুলে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলেও তখন আবার খোসা তুলতে খানিকটা অসুবিধা হয়, আর খুব ঠান্ডা হয়ে গেলে বেগুন ভর্তা ভালো লাগে না। তাই দশ থেকে বারো মিনিট একটু অপেক্ষা করলেই দেখবেন বেগুনটা অনেক ঠান্ডা হয়ে যাবে আর খুব সহজেই খোসাগুলো তুলে নিতে পারবেন। তবে আমি এই সময় কিন্তু জলে ভিজিয়ে নিচ্ছি না বা জলে ধুয়ে নিচ্ছি না, এতে করে এই বেগুন ভর্তাটা পানসে লাগবে। যেহেতু আগে আমি বেগুনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আমি এই খোসাগুলো শুকনো অবস্থাতেই তুলে নিচ্ছি, জল লাগাবো না এই সময়। আর এদিকে দেখুন আমার বেগুনের খোসাটা প্রায় সম্পূর্ণ তোলা হয়ে গেছে, কিন্তু লঙ্কাগুলো ভেতর থেকে বেরিয়ে আসছিল, তাই আমি লঙ্কাগুলোকে বের করে আলাদা রেখে দিচ্ছি। আর তারপরে বাকি যেটুকু আছে সেই খোসাগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন বেগুনটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে বোটাটাকে কেটে নিতে হবে। যে প্লেটে বেগুন ভর্তাটা রেডি করব বেগুনটাকে সেই প্লেটেই আমি সরিয়ে নিচ্ছি। আর তারপরে এখন টমেটোর খোসাটা তুলে নেওয়ার পালা। তো টমেটোটাও খুব ইজিভাবেই উঠে যাচ্ছে খোসাগুলো। তো দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। আর চলে এসেছি যে প্লেটে ভর্তাটা রেডি করব। এখন বেগুনটাকে মাঝখান থেকে আগে ছাড়িয়ে দেব আর বের করে নিতে হবে এই রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো কিন্তু একদম ভীষণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রসুনের কোয়াগুলোকে আলাদা করে নিতে হবে। বেগুনের ভেতর থেকে রসুনের কোয়াগুলোকে তো সব বেছে নিয়েছি, আর সেই সঙ্গে উল্টে পাল্টে দেখে নিচ্ছি কোথাও কোনো পোকা আছে কিনা। তো এটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে নিতে হবে। আর তারপরে ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে কেটে দিচ্ছি, তা না হলে মাখানোর পরে দড়ি দড়ির মতো লম্বা হয়ে থাকে। তাই ছুরি দিয়ে একটু টুকরো টুকরো করে কেটে দিলে ওই দড়ির মতন থাকবে না। আর এদিকে আমি টমেটোটাকেও ছুরি দিয়ে ভালোভাবে একটু কেটে নিচ্ছি। যেহেতু গরম আছে, হাত দিয়ে ভাঙতে গেলে গরম লাগবে, তাই আমি ছুরি দিয়ে এটাকে আগে কেটে নিয়েছি। আর এদিকে বেগুনের ভেতরে দিয়ে দেওয়া রসুন আর লঙ্কাগুলোকেও ভালোভাবে পিষে নিচ্ছি। আর যেহেতু সিদ্ধ করা তাই খুব সহজেই এগুলোকে পিষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছিলাম তিনটে লঙ্কা, একটা লঙ্কা সরিয়ে রেখেছি, প্রয়োজন হলে পরে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর পোড়া লঙ্কা তিনটে লঙ্কা পুড়িয়েছি, সেখান থেকে আমি দুটো লঙ্কা এখন দিয়ে দেবো, আর প্রয়োজন হলে পরে একটা লঙ্কা দেবো। তবে আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু লঙ্কাটা অবশ্যই দিয়ে দেবেন।
লঙ্কা রসুন ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এখন বেগুনগুলো লঙ্কা রসুন বা টমেটোর সঙ্গে মিশিয়ে নিচ্ছে একটু আলতো করে। আর মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে ছোট্ট সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়েছিলাম, আর সেই পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তার আগে পেঁয়াজগুলো কিন্তু একটু ভালোভাবে চাপ দিতে হবে, যে জোড়া লেগে আছে সেইগুলো ছাড়িয়ে দেওয়া যাওয়ার জন্য। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। বেগুন ভর্তা সর্ষের তেল ছাড়া একদমই জমে না। বেগুন ভর্তা খাওয়ার সময় সর্ষের তেলের ঝাঁঝ যদি না আসে আর চোখ থেকে যদি একটু জল না বেরোয় তাহলে তো বেগুন ভর্তা খেয়ে কোনো মজাই নেই। তাই দিয়ে দিতে হবে একদম খাঁটি কাচ্চি গানির সর্ষের তেল। তো দিয়ে দিয়েছি আমি একদম খাঁটি সর্ষের তেল বাড়িতে ভাঙানো। তো যাই হোক, এবার এই তেল দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে বেগুন ভর্তাটা ভীষণ সুন্দর করে। তো বেগুন ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। তো তার আগে দিয়ে দেবো আরও খানিকটা লেবুর রস। লেবুর রসটা অবশ্যই অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর আপনারা আরও একটা জিনিস অ্যাড করতে পারেন, ধনে পাতা। তবে আমি ধনে পাতাটা অতটা পছন্দ করি না বেগুন ভর্তার সঙ্গে, তাই আমি এখানে স্কিপ করে গেছি। তবে আপনারা পছন্দ করলে অবশ্যই একটু ধনে পাতা কুচি দিতে পারেন। এবার ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখুন আমার বেগুন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখে জিভে জল চলে আসছে কার কার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি যাতে এই স্ট্রং ফ্লেভারটা আসে সর্ষের তেলের। তো গরম গরম ভাত আর রুটির সঙ্গে এরকম একটা বেগুন ভর্তা থাকলে এই শীতের দুপুর বা রাত জাস্ট জমে যাবে। তো দেখা হচ্ছে পরের রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।